দীর্ঘ 27 বছর পর দিল্লি বিধানসভা ভোটে বিজেপির জয় জয়কার। দিল্লি জয়ের আনন্দে উচ্ছ্বাসে মাতলেন উলুবেড়িয়ার বিজেপি কর্মী সমর্থকরা। শনিবার এমনই ছবি দেখা গেল গ্রামীণ হাওড়ার উলুবেড়িয়ায়। গেরুয়া আবির মেখে উচ্ছ্বাসে মাতেন বিজেপি কর্মী সমর্থকরা। এদিন উলুবেড়িয়ার মনসাতলায় হাওড়া গ্রামীণ জেলা বিজেপির প্রধান কার্যালয়ের সামনে বক্স বাজিয়ে আবির মেখে লাড্ডু বিতরণে মাতেন গেরুয়া কর্মী সমর্থকরা। বিজয় উল্লাসে অকাল হোলিতে মেতে ওঠেন বিজেপি কর্মী সমর্থকরা।